আসন্ন সনাতনী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে খাগড়াছড়ি ও উপজেলার মন্দিরগুলোতে এখন প্রতিমা তৈরি আর মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন আয়োজক সহ মৃৎশিল্পীরা। কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, অসুর সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা। বিপ্লব তালুকদারের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন লাবণী আক্তার।
খাগড়াছড়িতে আসন্ন সনাতনী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে খাগড়াছড়ি ও উপজেলার মন্দিরগুলোতে এখন প্রতিমা তৈরি আর মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন আয়োজক সহ মৃৎশিল্পীরা। দিনরাত পরিশ্রম করে শিল্পীরা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি, খড়, বাঁশ, সুতলি এবং রং তুলি দিয়ে তৈরি করছেন এক একটি দুর্গা প্রতিমা। জেলা ও উপজেলায় কেন্দ্রীয় মন্দির সহ নয়টি উপজেলায় প্রতিটি মন্দির মণ্ডপ প্রাঙ্গণে বিভিন্ন আকার আর নানা ধরনের দেবী দুর্গার প্রতিমা বানানো হচ্ছে। খাগড়াছড়ি জেলা, পানছড়ি উপজেলা, মাটিরাঙ্গা, মানিকছড়ি, গুইমারা, মহালছড়ি সহ সব কয়টি উপজেলাতে কাদামাটি, বাঁশখড়, সুতলি দিয়ে শৈল্পিক ছোঁয়ায় তিল তিল করে গড়ে তোলা হচ্ছে দেবী দুর্গার প্রতিমা। প্রতিমা তৈরি নিয়ে মৃৎশিল্পী বাবুল দে ও অন্যান্যরা জানান,
আপনি জানেন যে খাগড়াছড়ি জেলায় চৌষট্টিটি পূজা মণ্ডপে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে একষট্টিটি প্রতিমা পূজা এবং তিনটি ঘট পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা গত বছরের ন্যায় আমরা এই বছরও আমি আশা করছি যে খাগড়াছড়ি জেলায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের এর কর্মকর্তাদের সাথে আমরা বৈঠক করেছি। বৈঠকে ওনারা যে নির্দেশনা দিয়েছে, আমি এই আশা করছি আমাদের খাগড়াছড়ি জেলায় সে নির্দেশনাগুলো প্রত্যেকটা পূজা মণ্ডপে মেনে চলবে। আমি ইতিমধ্যে নয়টি উপজেলায় চৌষট্টিটি পূজা মণ্ডপের সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে আমরা বৈঠক করেছি। তাদেরকেও আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে নীতিমালা, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যে নীতিমালা এবং স্থানীয় জেলা প্রশাসনের যে নীতিমালাগুলো রয়েছে আমরা সেগুলো তাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো সব মিলিয়ে আমি যেটি মনে করছি, আশা করছি খাগড়াছড়ি জেলায় এবার আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা দুর্গা মায়ের পূজা ভালো করে অনুষ্ঠিত করতে পারবো। তো এই বিষয়ে আবারও আমি সকলের আন্তরিকতা আশাবাদ ব্যক্ত করছি।
খাগড়াছড়ি জেলাতে আমাদের এই যে সাতটা প্রতিমার কাজ চলতেছে, কাজ আমাদের প্রায় শেষ পর্যায়ে। আমরা দু একদিনের মধ্যে রঙের কাজ শুরু করতে যাব। আমরা চেষ্টা করব দ্রুতভাবে যেভাবে পারি এই দুই একদিনের মধ্যে আমরা কাজ রঙের কাজ স্টার্ট দিয়ে কীভাবে আমরা কাজ শেষ করে সম্পূর্ণভাবে কমিটিদেরকে বুঝে দিতে পারি, এইটা নিয়ে আমাদের মায়ের কাছে কামনা করতেছি।
এই বছর আমাদের পূজার সংখ্যা বৃদ্ধি পেয়ে আমাদের মোট পূজা হচ্ছে চৌষট্টিটা। চৌষট্টিটা দুর্গা দুর্গা পূজা হচ্ছে। এখানে দুইটা হচ্ছে ঘট পূজা আর পাঁচটা হচ্ছে প্রতিমা পূজা। তো সবার সাথে আমাদের যোগাযোগ আছে, সবার সব সব জায়গায় কমিটি হয়েছে। ইতিমধ্যে আমরা নিজস্ব পূজা মণ্ডপে নিজস্ব উদযাপন কমিটির মাধ্যমে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করেছি। তার পাশাপাশি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের যোগাযোগ রেখে যেখানে যেটা প্রয়োজন সেটার ব্যবস্থা করেছি ইতিমধ্যে। তারপরেও যদি আমাদের স্ট্রাকিং স্ট্রাইকিং ফোর্স আছে এবং আমাদের জেলা বিএনপির নেতৃত্বে প্রত্যেক পূজা মণ্ডপে একটা মনিটরিং টিম আছে এবং নিরাপত্তার দায়িত্বে ওনারা থাকবে রাত্রে। তো এই এই সবগুলো মিলিয়ে মোটামুটি এবছর গত বছরের থেকেও আরও সুন্দর ও সুষ্ঠুভাবে পূজা হবে বলে আমি আশাবাদী।
প্রতি বছরের ন্যায় এবছর আমাদের খাগড়াছড়ি সদরস্থ শান্তিনগর শ্রী শ্রী গীতাশ্রম প্রাঙ্গণে সাত্ত্বিকভাবে শ্রী শ্রী মায়ের দুর্গা মায়ের আদ্যাশক্তি মহামায়া জগৎজননী দুর্গা মায়ের পূজা আমরা পূজা অর্চনা করে থাকি। আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার মাধ্যম মধ্য দিয়ে আমাদের মায়ের পূজার আয়োজন শুরু হয়ে থাকে এবং কি সাতাশ তারিখ মায়ের বোধন, বোধন থেকে মায়ের ষষ্ঠী, বোধনের পরদিনে ষষ্ঠী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এমনকি এরপরে বিজয়া দশমীর মাধ্যমে আমরা মাকে আমাদের এই ধরাধাম থেকে আমরা স্বর্গলোকে দিয়ে থাকি। এবং কি মা এবছর গজে আসছেন, গজে আসার অর্থ হচ্ছে শুভ ইঙ্গিত। মা যেন আমাদের সকল আসরিক ভাব দূর করে রেখে যে যে শুভ সময় ইঙ্গিত দিয়েছেন সকলকে যেন সুস্থ রাখে, সুন্দর রাখে।
শ্রী শ্রী গীতা আশ্রমের এবারও প্রতি বছরের ন্যায় শারদীয় দুর্গোৎসব আমরা পালন করতে যাচ্ছি। আমাদের মন্দিরের সাজসজ্জার কাজ প্রায় আমরা শেষ। এবছর আমরা একটা নতুন টিম নিয়ে আসছি। এটা আপাতত টিমের যে আপনার নামটা নামটা আমরা এখনো গোপন রাখছি। এটা পূজা চলাকালীন সবাই দেখতে পারবে।
সবাইকে শারদীয় আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আমরা শান্তিনগরস্থ শ্রী শ্রী গীতা আশ্রমে প্রতি বছর মহা সাড়ম্বরে আমরা পূজা উদযাপন করি। এবছরও আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের প্রস্তুতির মধ্যে ইতিমধ্যে আমাদের প্রতিমা তৈরি প্রায় সম্পূর্ণের পথে, আমাদের স্টেজের কাজ চলছে। এবার ভিন্ন কিছু নিয়ে আমরা খাগড়াছড়িবাসীকে উপস্থাপন করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের পুজোয় এবার যে থিম, আমরা প্রতিমূর্তি থিম নিয়ে আমরা এগোচ্ছি। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। আমরা চেষ্টা করি প্রত্যেক বছরে ভিন্ন কিছু দেওয়ার জন্য। তো এই বছরও আমরা চেষ্টা করছি নতুনভাবে পূজা করার জন্য, নতুন আঙ্গিকে, এবং আজকের যে দেশের পরিস্থিতি সেই আলোকে আমরা আশা করি যে বিগত বছর নিয়ে এবছরও শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, প্রশাসনিক সহযোগিতা থাকবে। তো সবাইকে শ্রী গীতা আশ্রম দুর্গোৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলা প্রশাসক ও জেলা magistrate A B M Iftekharul Islam Khandakar জানান,
জানেন যে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলায় শারদীয় দুর্গা উৎসব উদযাপিত হতে যাচ্ছে এবং এই দুর্গা উৎসবকে সামনে রেখে, দুর্গা পূজাকে সামনে রেখে আমরা হচ্ছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সভা করেছি। আমাদের এখানে এবছর এখন পর্যন্ত প্রাপ্ত হিসাব অনুযায়ী চৌষট্টিটি পূজা মণ্ডপে আমাদের এই শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই প্রতিটি পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা স্বেচ্ছাসেবী টিম সহ আনসার ভিডিপি, আমাদের বাংলাদেশ পুলিশের সদস্য থেকে শুরু করে এবং প্রয়োজনে এখানে আমাদের আজকে মিটিং ছিল, সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বিজিবির প্রতিনিধি উপস্থিত ছিলেন, তাদের তরফ থেকেও এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এখানে আমাদের দেখভাল করা হবে এবং নজরদারি অব্যাহত থাকবে। এর পাশাপাশি আমাদের এখানে পূজা মণ্ডপগুলোতে যাতে সিসি ক্যামেরার মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি সে বিষয়ে আমাদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা রয়েছে তারাও দায়িত্ব পালন করবে এবং আমাদের অতিরিক্ত জেলা প্রশাসকদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব পালনের জন্য নির্ধারণ করে দেওয়া হবে।
এ বিষয়ে Khagrachari police super Mohammad Arifin Jewel B P M বলেন,
দুর্গা পূজা উপলক্ষে খাগড়াছড়ি পার্বত্য জেলায় টোটাল চৌষট্টিটি পূজা মণ্ডপে পূজা উদযাপিত হবে। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করব। সেখানে ডিএসবি ডিপ্লয়মেন্ট থাকবে, ডিবি থাকবে। পাশাপাশি আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা ফিক্সড ডিউটি দিয়ে দেবো চার দিনের জন্য, যেন চব্বিশ ঘন্টায় পুলিশের নজরদারিতে থাকে পূজা মণ্ডপগুলো। পাশাপাশি সিসি ক্যামেরা থাকবে, অন্যান্য বাহিনীর সদস্য থাকবে। আমরা ফ্রিকোয়েন্টলি আমরা ভিজিট করব। আমরা আশাবাদী যে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপিত হবে খাগড়াছড়ি পার্বত্য জেলায়।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.